আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন ড্রাইভিং কিভাবে স্টিয়ারিং কাটে বা কিভাবে চালাবেন তাদের জন্য ভিডিওটি। তো আমাদের এক ছোট ভাই, আমাদের পার্সোনাল গাড়ি, তো বাইরে যাবে, তো গাড়ি ক্লাস করতেছে। দেখতেছেন ও কত সুন্দর স্মুথলি গাড়ি চালাচ্ছে। এই যে এটা হলো এখন পিক আপের পাড়া আছে, নতুন চালাচ্ছে, কেমন হচ্ছে দিয়াবাড়ি কাশফুলের মধ্যে এত সুন্দর ভিউর মধ্যে গাড়ি চালানোর মজাটাই আসলে আলাদা। দেখতে পাচ্ছেন আমার আজকে ফার্স্ট ক্লাস, খুব ভালোই গাড়ি চালাচ্ছে। মানে নতুন অবস্থায় কেউ এতটা পারে না, ভয়ে ভয়ে কাজ করে অনেকের, তো খুবই ভালো চালাচ্ছে। তোমার কেমন লাগতেছে গাড়ি চালায়?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
জি।
আগে কখনো গাড়ি চালাইছিলা?
না,
কখনো চালাও নাই। মানে কি একটু ভয় ভয় কাজ করতেছে?
হালকা একটু একটু সমস্যা নেই।
একটু একটু ভয় কাজ করতেছে না? আচ্ছা, আসলে নতুন অবস্থা যারা গাড়ি শিখবেন অনেকে আসলে একটু ভয়ে কাজ করবে যে স্টিয়ারিং কিভাবে কাটবো বা কিভাবে কি করব।
হুম।
অনেকে আবার কি করে যে গিয়ারের শিফটিংটা আওলা জলা করে ফেলে, ঠিক আছে, যে আমি কোন দিকে থেকে কোন দিকে যাব বা কেমনে কি করব। ব্রেক, রিভার্স, ব্যাক, ব্যাগে ব্যাগে গিয়ারটা শিফটিং হয়েছে। হ্যাঁ যান, দেখে দেখে আস্তে আস্তে ব্রেকে ব্রেকে, হ্যাঁ ব্রেকে ব্রেকে পাড়ার উপরে আপনাকে আস্তে আস্তে ব্যাগে যেতে হবে। লুকিং গ্লাস আপনাকে ফলো করতে হবে। গাড়ি কাটার আগে আপনার লুকিং গ্লাস কতটুকু দুই পাশে আপনি দেখে তারপর আপনাকে যাইতে হবে, ঠিক আছে? আমি কিন্তু কিছু দেখতেছি না। আস্তে আস্তে ব্রেকে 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 ব্রেকে, হ্যাঁ ব্রেকে ব্রেকে গাড়ি কোন দিকে যাচ্ছে এটা আপনি দেখতেছেন। আমি কিন্তু পিছনে বসে কিন্তু এটা দেখতেছি না। গাড়ি কিন্তু সাইডে গেছে, ডানে কাটেন, ডানে কাটেন, হ্যাঁ আবার বামে কাটেন, হ্যাঁ একটু ডানে কাটেন, আস্তে আস্তে, মানে আরো আস্তে যান, স্লো যান, স্লো, আরো স্লো যান। স্টিয়ারিং সোজা করেন, স্টিয়ারিং সোজা করেন, সোজা সোজা কোন দিকে? ডানে কাটবো, আরো ডানে কাটবো। গাড়ি কই গেছে দেখছেন আপনি? গাড়ি তো জঙ্গলে চলে যান। ওই ব্রেক, আনা গাড়িতে হালাই দিবেন।
আর কি সামনে লন।
দেন এবার ডিতে দেন, ডিতে দেন, ব্রেক। গাড়ি তো ই গিয়ার শিফটিং বাড়ি খায় কেন? যান সামনের দিকে যান, বামে কাটেন, আস্তে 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 আস্তে। গাড়ি কিন্তু ডাইনে লন, গাড়ি কিন্তু নেমে যেতেছে। মাঝ রাস্তা নেন, পিছনে কিছু আছে নি বল দেখিস।
না, পুরো ক্লিয়ার। লাগলে আওয়াজ হবো, যাক সোজা।
লাগলে আওয়াজ হবে ওখানে।
হুম।
এরম বুদ্ধি দিলে ব্যাস মানুষের লাগলে আওয়াজ হবে।
আমরা সিলিং কি কালো হয়েছে?
সেজন্য তো তোরা বললাম।
এটা আছে জেট পাউডার আছে না, জেট পাউডার। যান সোজা যান, সোজা সোজা। হ্যাঁ যাক সোজা যাক। পেছনে মানুষ দেখতেছেন?
হুম।
যান সোজা যান,
বলছি সামনে যাকে এবার।
যাক সোজা যাক আরো যান সোজা, একবার সোজা যান না, সেই ধরে রাখেন। যান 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 সোজা যান, যান
মানুষ কই?
সোজা গেছে যে গাড়ি তো বামে যেতেছে গাড়ি, সোজা যান,
স্টিয়ারিং মূলত যেদিকে কাটবো গাড়িটা ওদিকে যাবো। ম্যাপটা রাখতে হবে যে আমার রাস্তা কোনটা, আমার রাস্তা বরাবর গাড়িটা আছে কিনা, ঠিক আছে? খেয়াল রাখতে হবে, লুকিং গ্লাস ফলো করতে হবে।
যান সোজা যাক।
গাড়ির মেন ইম্পর্টেন্ট হলো লুকিং গ্লাস। লুকিং গ্লাস যদি না দেখেন তাহলে আপনি গাড়ির কোনো কিছুই বুঝবেন না। যান এবার সামনে যান, আস্তে করে ব্রেক করেন, আস্তে করে ব্রেক, হ্যাঁ ব্রেক, হ্যাঁ যান যান।